2017 সাল থেকে শিশির মনিরের সঙ্গে নির্বাচনে প্ররোচনায় এসে পরিচয় হয়। তারপরে আস্তে আস্তে কথা হয়, তারপরে ভালোবাসা হয়, প্রেম হয়। আর তারপরে হচ্ছে গিয়ে হলো 19 সাল থেকে সে আমার সাথে ভালোবাসা, শারীরিক সম্পর্ক করে যাচ্ছে এবং
সোবরাই দাঁত ফালাই দিম বেগুন আরামজাদা।
এই গতকালের যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটা হচ্ছে অ্যাডভোকেট মাসুদ রানার বুদ্ধিতে। তো আমি তো তখন অনেক বিপদে ছিলাম।
আপনাদের মতো মানুষের লজ্জা হওয়া উচিত। অ্যাডভোকেট মাসুদ রানা উনি কি, ওনাকে আমি চিনি না। শিশির মনির ওনাকে আমি অনলাইনে চিনি, বাস্তবে চিনি না। তবে উনি যে ভালো মানুষ এটা জানি। ওনার মতো একজন ভালো মানুষের নামে চরিত্রের ভিতরে কলঙ্কের দাগ লাগাইতে আপনার একটুও বিবেকে বাঁধে না? আপনি আরেকটা অ্যাডভোকেট নামে কুলাঙ্গারের কথা শুনে একজন ভালো মানুষের চরিত্রের ভিতরে দাগ লাগিয়ে দিলেন। আমার তো মনে হয় একজন ভালো মানুষের নামে মিথ্যা অপবাদ দেওয়ার যদি কোনো আইন থেকে থাকে, সেই আইনে আপনাদেরকে সর্বোচ্চ সাজা দেওয়ার দরকার ছিল।
মানে সে আমাকে যেভাবে বুঝিয়েছে আমি ঠিক সেভাবেই কাজটা করেছি, এই আর কি ঘটনা। তো যাই হোক, গতকালের ভিডিওটা সত্যি না, আর আপনারা আমার জন্য দোয়া করবেন।
দিলাম দোয়া কইরা, খাইবা ভিক্ষা কইরা, নারী যে ছলনাময়ী সেটা আবারও প্রমাণ হয়ে গেল। নারী যে কাঁদতে কাঁদতে মিথ্যা কথা বলতে পারে সেটাও প্রমাণ হলো। আর নিজে আকাম কইরা বিপদে পড়ছো, এলা আরেকজন ভালো মানুষের চরিত্রের ভিতরে কলঙ্কের দাগ লাগিয়ে দিয়ে নিজে বিপদ থেকে উদ্ধার হইছো, তাই না?